আমার খবর।
আমরা এই মুহূর্তে রয়েছি বোলপুর স্কুল বাগানে। প্রতি বছরের মতো এবছরেও আমরা পুজো কমিটিগুলোকে শারদ সম্মান প্রদান করেছি এবং এই শারদ সম্মান প্রদান করার পাশাপাশি আমরা ঠিক করেছি যে মহকুমা ভিত্তিক বেশ কিছু বিশেষ পুরস্কার দেওয়া হবে এবং সেই পুরস্কারের মধ্যে পুরস্কৃত হয়েছে বোলপুরের স্কুল বাগান। এবারে বোলপুর মহকুমার সেরা পুজো হিসাবে নির্বাচিত হয়েছে এবং সেই সেরা পুজো নির্বাচিত হওয়ার জন্য আমরা বিশেষ ট্রফি তুলে দিচ্ছি এবং আমার খবরের পক্ষ থেকে যেভাবে শারদ সম্মান তুলে দিই, এই শারদ সম্মান হয়তো আমরা তুলে দিই, কিন্তু এর সহযোগিতা করেন বোলপুরের বিকাশ ভকত। এবং এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে সেই ছবি যে ট্রফি আমরা তুলে দিচ্ছি বোলপুর মহকুমার সেরা এবং সেই সেরা পুজো হিসাবে আমরা স্কুল বাগানকে বেছে নিয়েছি এবং সেই মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন, আনন্দের মুহূর্ত আপনারা দেখতেই পাচ্ছেন। বিকাশ ভকত রয়েছে এবং বিকাশ ভকতের যে টিম তারা রয়েছে, স্কুল বাগান কমিটির প্রত্যেকে রয়েছে। দাদা, এই উদ্যোগ কি বলবেন এবং কেমন লাগলো?
দেখুন, এটা অক্লান্ত পরিশ্রমের ফল, আমাদের ফসল আমরা আজকে ঘরে তুললাম। অত্যন্ত আনন্দের বিষয়, জেলার মধ্যে সেরা প্রাইজ আমরা পেয়েছি। আশা করব আগামী দিন এই সম্মান আমরা আমাদের যে স্কুল বাগান পেয়েছে তাকে ধরে রাখার। আপনাদের চ্যানেলকে অত্যন্ত ধন্যবাদ আমাদেরকে মনোনীত করা এবং শেষে আমাদেরকে সেরা প্রাইজ দেওয়ার জন্য ধন্যবাদ স্কুল বাগান পুজো কমিটির পক্ষ থেকে। ধন্যবাদ সেই সমস্ত মানুষকে যারা স্কুল বাগান পুজো কমিটিকে ভালোবাসেন, সহযোগিতা করেন এবং সমগ্রভাবে আমাদের পাশে থাকেন।
আমাদের আমাদের সঙ্গে রয়েছে বিকাশ ভকত, যিনি এই পুরোটাই স্পন্সর করেন এবং সহযোগিতা করার জন্য কিন্তু আমরা আজকে প্রতি বছরই এই পুজো কমিটির হাতে এই পুরস্কার তুলে দিতে পারছি এবং সেই বিষয় নিয়ে জিজ্ঞেস করব। দাদা, এই যে প্রতি বছর আমাদের পাশে দাঁড়ান এবং কি উদ্দেশ্য নিয়ে?
ব্যাপারটা হচ্ছে দুর্গাপুজো তো একটা আনুষ্ঠানিক পুজো, এখন এই পুজোটা পুরো একটা সামাজিক পুজো। স্কুল বাগানটার পুজো হচ্ছে অনেক পুরনো পুজো, আমরা ছোটবেলা থেকে স্কুল বাগানে আসি, পুজো পুজো অর্চনা দেখি। প্রত্যেকবার স্কুল বাগানের থিম ডিফারেন্ট ডিফারেন্ট হয়, এবারেও স্কুল বাগানের থিম খুব ভালো হয়েছে। তো আপনারা প্রত্যেকবার এই উদ্যোগ নিয়ে সমস্ত বীরভূম জেলার প্রত্যেক সাব ডিভিশনগুলোতে এই দেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং যে সমস্ত পুজো কমিটি, সমস্ত পুজো কমিটিকেও জানাই শুভেচ্ছা শারদীয়া স্কুল বাগানকে বিশেষত এবং সমস্ত পুজো কমিটিকে। প্রত্যেকবারের ন্যায় এবারেও স্কুল বাগান খুব ভালো পারফর্ম করেছে, আর আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, যেভাবে সিলেক্ট করেছেন সমস্ত পুজো কমিটিকে, আপনাদের ধন্যবাদ, পুজো কমিটিগুলোকে ধন্যবাদ এবং সাধারণ মানুষকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার তরফে এবং আমার কোম্পানির তরফে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।